হ্যালো, হাই, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো এখন হচ্ছে বাজে 8:30। আমি চলে যাচ্ছি রান্নাঘরে, এই যে দেখে বুঝতেছেন। এখন হচ্ছে রুটি বানাবো। রুটি বানাবো, রুটি বানাইছি, তাহলে আপনাদেরকে দেখাই। ডিম ভাজা হয়েছে, রুটি বানানো হয়েছে, আর ছেলের জন্য একটু চা জাল দেবো। তো ঠিক আছে, চলেন ভিডিওটা দেখতে থাকেন শুরু থেকে শেষ। তো এই যে আমার রুটি ভাজা হয়ে গেছে। এখানে রুটি হচ্ছে গোলাইছিলাম, যার কারণে এখানে রাখছি ডিম ভাজা রুটি। ঠিক আছে, এগুলো সকালবেলা রান্না হবে, নাস্তা। অবস্থা দেখছেন, একদম পাগল পাগল। আপনাদেরকে আমি দেখাই, আমি কাজ করতেছিলাম, মাথা মধ্যে কিচ্ছু আশ্রয় নেই। ভাবলাম একটু বিছনাগুলো গুছাই দেখাই, একটা জিনিস দেখাই, দাঁড়ান আপনারা দেখেন কি অবস্থা। এগুলো আমার এত জ্বালায় খাইতেছে, এত জ্বালায় খাইতেছে, দেখাই। তো এই যে এটা হচ্ছে আমার এই রুম, ঠাকুরঘর, এই রুমের এই বিছনা। এই দেখেন বিছানার নিচে কি, দাঁড়ান ফ্ল্যাশটা জ্বালায় নি। দেখেন, এই যে দেখছেন, এই দেখেন এগুলো কি দেখছেন, কিরকম করে হাঁটাহাঁটি করতেছে। কয়টা, চারটা বাচ্চা দেখেন এইগুলা। এই দেখেন আমার তোষকগুলারে কাইটা কি করছে, এই যে আমার তোষকগুলারে কাইটা একদম শেষ করে ফেলছে অবস্থা। মা কই, মা কই, ওই যে ভিতরে যাইতেছে এগুলা। এগুলার এখন তো এই যে আমার অবস্থা, এইগুলার এখন খুব কাছে কোনো জায়গায় ফালানো যাবে না, কারণ এগুলা তাজা আছে। এগুলা মনে করেন যে আবার আমার সব কিছু শেষ করে দেবে। এগুলা কাছে ফেলালে কাছেই চলে আসবো। এই যে এটা হচ্ছে মাঠ, অনেক বড় একটা মাঠ, আর আমাদের বাড়ি হচ্ছে এই সাইডে। তো এই যে দেখেন ওই যে একটা ঘর হয়েছে, দেখছেন, এটা নতুন ঘর হয়েছে। পিছনে তেমন ঘর নাই, একটা আছে ওই শেষ কোনায়। আর এই আর কি, ওই যে কলা গাছগুলো, ওইটার ওই পাশে হয়েছে নদী। আমরা হচ্ছে আমাদের যে গ্রাম্য ভাষায় বলি গাং। তো এইগুলোর আমি হচ্ছে এদিকে কোথাও কোনো এক জায়গায় ফালায় রাখা যায়, কারণ এগুলা বাড়িতে গেলে এগুলো আবার উৎপাত করবো। এই জায়গায় রেখা যায়, এই জায়গায় মাটি মুটি খুঁজে থাকবো নি, এগুলো আমার একদম জ্বালায় খায়। তো এই যে এইখানে ফালাই দিয়ে যাবো, এই যে ঠিক আছে, থাক এই জায়গা। অনেক জ্বালায় খায়, অনেক জ্বালায়, অনেক জ্বালায়। তো বাড়িতে যাই।
তো তারপরে যে দুপুর রান্নাটা শুরু করে দিলাম, ঘরটার পরিষ্কার করে বিছানা টিছানা সব কিছু পরিষ্কার করছে। দুপুরের সব কাজ টাজ মোটামুটি শেষ। আসলে ফোন ধরার মানুষের যার কারণে আমি ওইগুলো শেয়ার করতে পারি না। আমি হচ্ছে এখানে বিরিয়ানি রান্না করবো। বিরিয়ানি রান্না করার জন্য আর কি মাংসগুলো কষায় নিতেছিলাম। এটা হচ্ছে মানে দেশি মুরগি না, ওই যে কী মুরগি যেন বলা ওইটা ছিল। তো এই যে দেখেন আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। বিরিয়ানিটা খাইতে খুব ভালো হয়েছিল, মানে একদম ঘরোয়া মশলা দিয়ে রান্না করছি, হ্যাঁ, কোনো বাহিরের মশলা টশলা আনা হয় না, একদম ঘরে যা ছিল সেগুলো সিম্পল, তেল টেল মানে তেল মশলা কম দিয়ে। তারপর তো এই যে দেখতে কীরকম হয়েছে জানি না, বাট খাইতে অনেক ভালো হয়েছে। মাংস আমি অনেকগুলো দিছি, কিন্তু আমার এত মাংস খেতে ভালো লাগে না, যার কারণে আমি একটু হাড্ডি হাড্ডি বাইছা নিয়েছিলাম এই আর কি। তো যাই হোক, খুব ভালোই লাগছে।
হাই হ্যালো, তো এইমাত্র লাইভ করে শেষ করছি। আর হয়েছে দুপুরে খাইতেছিলাম, তখন ভিডিও করছিলাম, তারপরে ভিডিও করিনি, একটু ব্যস্ত ছিলাম, অনেক ব্যস্ত। আর এই যে দেখেন, এই জায়গা দেখতেছেন, ছেলে হচ্ছে বইটা এরকম করে ফেঁকে মারছিল, তো এই জায়গায় এসে লাগছে, এই জায়গায় যখন তখন এরকম হয়ে গেছে। তো আজকে লাইফটা আমার একদম ভালো যায় নাই, এত খারাপ কমেন্ট, এত খারাপ কমেন্ট, আমার সত্যি ভালো লাগে না এখন আর, মন চায় না লাইভ করি, কিন্তু কিছু পাইতে হলে কিছু তো হারাইতে হয়। তো বলতে থাক, আমি এটা কষ্ট লাগে, বাট তারপর মনে করি যে থাক, আমার থেকে আরও মানুষ অনেক খারাপ খারাপ কথা শোনে, তো ওরা যদি সহ্য করতে পারে আমি কেন পারবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাইকে আর কি বলবো, সবাই ভালো থাকবেন, এটাই, আর কিছু না, আর কিছু বলার নাই। গুড নাইট, শুভরাত্রি। আপনাদের সাথে আবার আমি এখন থেকে না একটু 2-3 মিনিট 4 মিনিটের ভিডিও দেওয়ার ট্রাই করবো। আমি এখন শর্টস ভিডিও অনেকদিন দিই নাই, লাইভ করি শর্টস ভিডিও দিই নাই, যার কারণে আমার ভিউ কমে আসছে। তো এখন থেকে চিন্তা করছি যে শর্টস ভিডিও 4-5টা করে দেবো প্রত্যেক দিন, 9টার পর, আর হচ্ছে একটা করে ভিডিও আপলোড করবো। তো সবাই ভালো থাকবেন, টাটা, গুড নাইট।